Sankara Eye Hospital, the largest eye care hospital in Bangalore. Actually এই শঙ্করা আই হসপিটালে আজকে গেলাম চোখ দেখাতে, কারণ দুই বন্ধু মিলে গেছিলাম এই কারণে যে ওর যেহেতু রেটিনাল ডিটাচমেন্টের জন্যে ওর ডান চোখটা 100% ব্লাইন্ড হয়ে গিয়েছে, তো এটা আর কিছু করার নেই। অনেকগুলো অপারেশন হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত অপারেশনটা এই হসপিটালে হয়নি। এই হসপিটালে অন্য আরেকটা চোখের ক্যাটরাক্ট অপারেশন হয়েছিল, কিন্তু সে সময়ের কথা পরে আসবো। এটা ফ্রন্ট অফিস, আমি টোকেন নিয়ে বসে পড়লাম। এবার টোকেন ধরে ডাকা হবে, ডেকে ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে। খুব চিপ অ্যান্ড বেস্ট, মাত্র 550 টাকায় আপনি মানে the best ডক্টরকে দেখাতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে নানানভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়। আমার বন্ধুর আজকে অন্তত 4বার চোখ পরীক্ষা হলো এবং বিভিন্ন মানে ডাক্তাররা দেখলেন, কোনো সিঙ্গেল ডাক্তার নয়। আমি টোটাল ব্যাখ্যায় যাব, আমি মানে ভিড়টা দেখাচ্ছি না, মবটা দেখাচ্ছি না। এই যে প্রথমেই আমরা টোকেন নিয়ে চলে গেলাম, তারপর ডাকা হলো, অপটোমেট্রিস্টরা চোখের পাওয়ার পরীক্ষা করছে। এই চোখের পাওয়ারটা জাস্ট স্লিট ল্যাম্প দিয়ে এরা দেখছে এবং চোখের যে চশমাটা রয়েছে সেই চশমাটাও ওরা দেখে নিল। এরপর আমাদেরকে একজন MBBS DO দেখবে। আমি সেই ঘরেও নিয়ে যাবার চেষ্টা করব, কিন্তু বোধহয় সেটা আমি শর্ট ভিডিও করেছি। হ্যাঁ, ঠিকই বলেছিলাম, কারণ আমি MBBS ডিওকে দেখানো হয়ে গেছে। এরপরে এখানে আমরা বসে আছি, আরেকজন ডিও দেখবেন। তার আগে এখানে সব অপটোমেট্রিস্টরা চোখ পরীক্ষা করছে। দেখুন, এই আরেকজন ডিওর ঘরের সামনে বসে আছি, মানে ডাক্তারের ঘরের সামনে বসে আছি, ডিপ্লোমা ইন অপথালমোলজি। তো খুব ক্লান্ত, কারণ গোটা দিনটাই এখানে কেটে গেছে। আজকে অনেক সকালেই এসছিলাম, মোটামুটি ধরুন 10টার মধ্যে হসপিটালে ঢুকেছিলাম। আমি হসপিটালের প্রোটোকল অনুযায়ী সমস্ত মেশিনারিজ দেখাতে পারি না, সেই কারণে আমি খুব সন্তর্পণে কেটে কেটে ভিডিওটা তৈরি করেছি, ডিটেল আমি দেখাচ্ছি না। আর এরপর আমাকে চলে যেতে হবে। এই যে আমি ডাক্তার দেখিয়ে বেরিয়ে আসছি, বেরিয়ে আমি এবার যাচ্ছি আমাদের G24-এ। G24-এ আমি যাচ্ছি, কারণ সেখানে এবার মেন যিনি ডাক্তার রয়েছেন, রেটিনাল মানে রেটিনা স্পেশালিস্ট যিনি রয়েছেন, মানে top retina specialist MS master of surgeon, তিনি দেখবেন। তো আস্তে আস্তে যাচ্ছি। এই যে দেখুন সি লঞ্চ, এখানে সি লঞ্চের মধ্যে বসে আছে আমাদের জি। আমরা সেখানে গিয়ে বসবো এক্ষুনি, তো আমাদেরকে ডাকাও হবে। বন্ধু দাঁড়িয়ে রয়েছে, ও খুব প্যানিক করছিল, কারণ যেহেতু খুব স্বাভাবিক ডান চোখটা একদম নষ্ট হয়ে গেছে। একটা মানুষ 50 বছর বয়সে গিয়ে যদি একটা চোখ হারায়, তো এটা আমাদের জিতেও দেখতেই পাচ্ছেন প্রচুর পেশেন্ট রয়েছে, তো সময়টা প্রচুর যায়। সকালে আমরা যদি হসপিটালে যাই, আমাদের hospital থেকে বেরোতে বেরোতে বিকেল হয়ে যায়, আজকেও তার ব্যতিক্রম হবে না।
তো এর মাঝখানেই ঘর থেকে একটু সুজি করে আনা হয়েছিল, ও সুজি খাচ্ছে, আমিও খাবো। তো ওই বসে সুজি খাওয়া খাই হচ্ছে, কি আর খাবো, কারণ ক্যান্টিনে যেতে পারি না, কারণ ক্যান্টিনে গেলে যদি মানে ডাকে ডাক্তার তখন দেখাতে হবে। এখন হাসি মুখে বেরিয়ে আসছে, এই যে এবার ক্যান্টিনের পথ। তবে ক্যান্টিনের ভিডিও আমি তুলিনি, কারণ ওখানে প্রচুর লোক খাচ্ছেন, তাদের একটা মানে ডিস্টার্ব হতে পারে, তাদের ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, সেই জন্য আমি ক্যান্টিনের এই যে ডান দিকে যেটা দেখছেন এটা ক্যান্টিন। ও হাসতে হাসতে বেরিয়ে আসছে যে না, ওর চোখ সব ঠিকঠাক আছে, বাঁ চোখটা ডাক্তার বলেছে প্যানিক করার কোনো কারণ নেই, ভালো থাকবে, চোখে কোনো সমস্যা হবে না, ডান চোখটা আর কিছু করা যাবে না। সেই আনন্দে ও হেসে হেসে ক্যামেরার সামনে বলছে। তো যাই হোক, আপনাদেরকে আমার অনুরোধ যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসতে পারি। তবে হসপিটালের যে অ্যাটমসফিয়ার, এটা সত্যিই মানে অসাধারণ, কি বাইরে কি ভেতরে। এটা বাইরেটা আমি দেখাচ্ছি, প্রচুর গাছগাছালি, ছাওয়া, মানে হসপিটালটাতে যারা গেছেন তারা বুঝতে পারবেন, যেন মনে হবে যে আমি কোনো একটা অসাধারণ আশ্রমে এসছি, বা যারা শান্তিনিকেতনে গেছেন আপনাদের সেই অনুভূতিও আসতে পারে। এটা হসপিটালের মেন গেট দিয়ে ঢুকে আসার পরে যে হসপিটালের ঢোকার যে গেটটা, আমি সেই গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখন আমি উবার বুক করেছি, এবার অটো আসবে, তো সেই অটো ধরে আমরা এবার বেরোবো। তার মাঝখানে একটা কথা না বললেই নয়, এই মুহূর্তে আমি এই যেহেতু আমার বন্ধুর চোখের এই মানে রেটিনাল ডিটাচমেন্ট হওয়ার পরে আমাদের একটা বিরাট সমস্যা গেছে, এই সমস্ত যারা যারা উবের বুক করেছে সেই অটোগুলো আসছে। তো যেটা বলছিলাম, রেটিনা ডিটাচ করবার পরে আমরা বিভিন্ন চোখের হসপিটালগুলো ঘুরেছি, ঘোরবার পর যেটা ফিলিং হয়েছে, অনুভূতি হয়েছে যে এই শঙ্করা আই হসপিটাল, এটা কিন্তু শঙ্করা আই হসপিটাল, অনেকে কিন্তু ভুল করেন এটাকে, অনেকে শঙ্কর নেত্রালয় বলেন, এটা কিন্তু শঙ্কর নেত্রালয় নয়, ব্যাঙ্গালোরে কোনো শঙ্কর নেত্রালয় নেই সম্ভবত। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি হসপিটালের ভেতরটা। আমাদের অটো চলে আসবে এক্ষুনি, আমরা এবার অটো ধরবো, ধরে আমাদের বাড়ি ফেরার পালা। কিন্তু এই হসপিটালটাতে আমি দীর্ঘদিন আসছি, সবচেয়ে চিপ অ্যান্ড বেস্ট। আমি বহু hospital দেখেছি, আমি নাম বলছি না সেই হসপিটালের, এখানে সেখানে রেটিনার স্পেশালিস্ট নন, একজন সামান্য MBBS DO, তার ভিজিট 1000 টাকা, আমি এমনও দেখিয়েছি, কিন্তু এখানে তেমনটি নয়। আগে 500 ছিল, এখন 550। যাই হোক, আমার ব্লগ শেষের মুহূর্তে অটোয় উঠে পড়েছি, এবার রওনা দিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রইল।